بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
الحمد لله رب العالمين.
সকল প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহরই,
الرحمن الرحيم.
যিনি দয়াময় পরম দয়ালু,
مالك يوم الدين.
কর্মফল দিবসের মালিক।
إياك نعبد وإياك نستعين.
আমরা শুধু তোমারই ইবাদত করি, শুধু তোমারই সাহায্য প্রার্থনা করি।
اهدنا الصراط المستقيم.
আমাদেরকে সরল পথ প্রদর্শন করো,
صراط الذين أنعمت عليهم
তাহাদের পথ যাহাদেরকে তুমি অনুগ্রহ দান করিয়াছ,
غير المغضوب عليهم ولا الضالين.
তাহাদের পথ নহে যাহারা ক্রোধ নিপতিত ও পথভ্রষ্ট।
بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
قل أعوذ برب الناس،
বলো, আমি শরণ লইতেছি মানুষের প্রতিপালকের,
ملك الناس،
মানুষের অধিপতির,
إله الناس،
মানুষের ইলাহের নিকট,
من شر الوسواس الخناس،
আত্মগোপনকারী কুমন্ত্রণাদাতার অনিষ্ট হইতে,
الذي يوسوس في صدور الناس،
যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে,
من الجنة والناس.
জিনের মধ্য হইতে এবং মানুষের মধ্য হইতে।
بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
قل هو الله أحد.
বলো, তিনি আল্লাহ এক অদ্বিতীয়।
الله الصمد.
আল্লাহ কাহারও মুখাপেক্ষী নন, সকলেই তাহার মুখাপেক্ষী।
لم يلد ولم يولد
তিনি কাহাকেও জন্ম দেন নাই এবং তাহাকেও জন্ম দেওয়া হয় নাই
ولم يكن له كفوا أحد.
এবং তাহার সমতুল্য কেহই নাই।
بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
تبت يدا أبي لهب وتب.
ধ্বংস হোক আবু লাহাবের দুই হস্ত এবং ধ্বংস হোক সে নিজেও।
ما أغنى عنه ماله وما كسب.
উহার ধন সম্পদ, উহার উপার্জন উহার কোনো কাজেই আসে নাই।
سيصلى نارا ذات لهب.
অচিরেই সে প্রবেশ করিবে লেলিহান অগ্নিতে
وامرأته حمالة الحطب.
এবং তাহার স্ত্রীও যে ইন্ধন বহন করে।
في جيدها حبل من مسد.
তাহার গলদেশে পাকান রজ্জু।
بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
إذا جاء نصر الله والفتح
যখন আসিবে আল্লাহর সাহায্য ও বিজয়
ورأيت الناس يدخلون في دين الله أفواجا
এবং তুমি মানুষকে দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করিতে দেখিবে,
فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
তখন তুমি তোমার প্রতিপালকের প্রশংসা সহ তাহার পবিত্রতা ও মহিমা ঘোষণা করিও এবং তাহার নিকট ক্ষমা প্রার্থনা করিও, তিনি তো তওবা কবুলকারী।